কাছে আর একটা দোয়া আমরা করব যে সাম্প্রদায়িক শক্তি যারা মানুষের মধ্যে বিভেদ তৈরি করছে, আল্লাহ ওদের
ওখানে রোদ আছে, ছবিটা কালো হয়ে যাবে, রোদ আছে তো কালো হয়ে যাবে।
পাঠাও কবিতা এবং ফাদার, কবিতা এবং ফাদার দুজনে মিলে একটু সরে আসুন, খোকামল্লা চলে যাও, দুজনে তুলে দিচ্ছেন। বিধায়ককে একটু গাছ দিয়ে সম্মান জ্ঞাপন করবেন আমাদের এই পাথরঘাটা পঞ্চায়েতের প্রধান পিঙ্কি মন্ডল। অনেক ভিড় হয়ে গেছে, কিছুজন বসুন। আমাদের একদিন কাউন্টারে যারা আছে পিঙ্কি মন্ডল বরণ করে নিলেন চলে যাওয়ার জন্য পাথরঘাটা।
পুতুল দেখে নাও, সবাই আস্তে আস্তে যান, সবাই কয়েকজন এখানে রাখবেন, সুজিত দাঁড়িয়ে কয়েকজনকে দেওয়া হবে।
যেভাবে যাচ্ছে আরো দেরি হবে।
একটু কয়েকটা মাল
বুঝতে পেরেছি প্রত্যেকের মধ্যেই এইভাবে রোজা রাখা সেটা একটা বিরাট ব্যাপার। আর সব থেকে বড় কারণ আমার এখানে আসার, অবশ্যই তাপস সেখানে থাকবো, সেখানে শীতলা পুজোর অনুষ্ঠান, সেখানে গান পরিবেশন করব। ধন্যবাদ পারলাম। রাজারহাটে সবসময় এসে দাঁড়াই, মানুষের যখনই ডাক আসে।
আমাদের এখানে চলবে মাননীয় মন্ত্রী সুজিত বসু কিছুক্ষণের মধ্যে উপস্থিত হবে। এখনো এখানে কবিতা এরাও একটু কিছু বলবে। সৈকত বাবু রয়েছেন, আমাদের অত্যন্ত শ্রদ্ধার মানুষ।
হ্যাঁ হ্যাঁ, বলেছে বলেছে।
আমি সৈকত মন্ডল এবং তাকে আমি কিছু বলার জন্য
যারা মাল পেয়ে গেছেন ব্যাগ নিয়ে নিজের নিজের বাসে পৌঁছে যাবেন। আর সমস্ত বাস ড্রাইভারকে বলছি, বাসে সব লোক না যাওয়া পর্যন্ত বাস ছাড়বে। আর যারা ব্যাগ নিয়েছেন তারা সরাসরি যে যার বাসে যাবেন। আর একটু কাউন্টার পিছিয়ে আসুন, এক্ষুনি শেষ হয়ে যাবে। আপনাদের
তাদের জন্য পুতুল গাজী নিজে একটা ইফতার করেছে।
সৈকতবাবু বক্তব্য রাখবেন, শুভেচ্ছা বিনিময় করবেন ডিরেক্টর কলেজের প্রিন্সিপাল।
সম্প্রীতির এই মাঠ এবং তাপস চ্যাটার্জির মতো লোকজনের।
ধন্যবাদ। আমাদের যারা যে গাড়িতে এসে
প্রোগ্রাম দেয়, নেক্সট আবার চেষ্টা করবে এর থেকে ভালো করার।
ধন্যবাদ টুটুলাকে আপনাদের যেন আমাদের নিউ টাউনের প্রোগ্রামে কোনো একটা জায়গায় অসম জিতাকে বরণ করে নেব। বিধায়ক তাপস চট্টোপাধ্যায়।
মাননীয় সুজিত বোসকে হাজি রুমাল দিয়ে সম্মাননা জ্ঞাপন করলেন বিধায়ক তাপস চ্যাটার্জি, টুপি দিয়ে।
আচ্ছা, আমরা আমাদের পক্ষ থেকে সবাই মিলেই এখানে রহিমা বিবি আছেন, শাহনাজ আলী মণ্ডল আছে, আমাদের আফতাবউদ্দিন আছে, যারা উদ্যোক্তাদের মধ্যে অন্যতম, তারা সকলে মিলে আমাদের এখানকার সমস্ত তুতুল গাজী, মূলত যিনি একটা গুরুত্বপূর্ণ ভূমিকা আমাদের এখানকার প্রধান পিঙ্কি মণ্ডল, তাকে একটু আসতে বলবো। পাথরঘাটা রিটার্ন আসো, সবাই একটু হাততালি দিয়ে স্বাগত জানান। সুজিতদা শুরু আসলে সুজিতদা ঢুকতে বুঝতো যে কাউন্টার বা প্রোগ্রাম করেন, জানেন 10,000 মানুষ কানায় কানায় পূর্ণ হয়ে গেছিল। আমরা সকালে
প্রদান করলেন বিধায়কের তত্ত্বাবধানে এবং আপনার সহযোগিতা, কি বলবেন?
দেখুন, এটা হচ্ছে এতদিন সবাই ইফতার পার্টি করেছে, আমরা একটু নতুন চিন্তা মাথায় নিয়েছি যে ইফতারটা করে সমাজষ্ঠ কটা লোক আছে, ইফতার খেয়ে যে যার মতো নামাজ পড়ে বেরিয়ে যায়। আমরা তার পরিবারটার দিকে, গরিবদের দিকে ভাবনা নিয়েছি যে এবারে একটু ইফতার সামগ্রী একটা 15 রকমের আইটেম তুলে দিয়েছি, তাতে লাকচা, সিমুই যা একটা সংসারে লাগে, মানে ঈদের দিন বুট, ছোলা, চিনি, দুধ, সমস্ত কিছু, খেজুর, বেসন, মানে সমস্ত কোনো 15 রকম আইটেম একটা ব্যাগের মধ্যে দিয়ে যে তার পরিবার অন্তত দুটো দিনের জন্য, তো ঈদের দিন বা চাঁদ রাতের দিন জন্য পরিবারটা বাঁচে, এই চিন্তা করছি। বাড়ির যে 10টা লোক আছে 10 জন 10 জন খেতে পারে, এই চিন্তা ভাবনা মাথায় আছে। তাই 10,000 লোককে আমরা সামগ্রী আজকে তুলে দিয়ে আমার মনে হচ্ছে ইফতার পার্টির এটার মধ্যে আকাশ পাতাল একটা তফাৎ অনুভব করেছি আজকের দিন। নতুন কাজ তুলে দিয়েছি তো হয়তো ভুলবাটি হতে পারে, কিন্তু আমার মনে হচ্ছে না এটা একটা নতুনত্ব কিছু একটা করতে পেরেছে।
এই প্রেরণাটা কিভাবে পেলেন?
প্রেরণাটা এটা তখন কাজ করতে করতে মানুষের অভিজ্ঞতা হয়, কাজ করতে করতে অভিজ্ঞতা। তখন বাড়ির প্যাকেট দেয় না, দু চারটে মাল দিয়ে মানুষের জাকাত ফেতরা যেরকম দেয় ছোটো ছোটো করে দেখে শিখেছি, ওই ভাবনাটা আমাদের মাথায় এসছে যেহেতু মানুষকে বড় কিছু করে ভাবনা হবে, সেই ভাবনাটা আমরা সবাই এক জায়গায় বসে ভাবনা তৈরি করে এটা কিন্তু এসছে।
শুধু তাই নয়, দেখা যাচ্ছে তীব্র গরম দাবদাহে বাঁচার জন্য 100 মানুষকে ফ্যানও বিতরণ করা হলো।
একদম তাই, যারা গরিব শুধু ফ্যান না, ইমাম সাহেবদের কিন্তু ভাতা দেওয়া হয়েছে, আমাদের ফুরফুরা শরীফ 2 লক্ষ টাকা দান করা হয়েছে, একটা অসহায় ছেলে যার বাবা মা নেই তার ঘর করে দেওয়ার জন্য 2 লক্ষ টাকা দেওয়া হয়েছে। বিভিন্ন সামাজিক এখানে যে একটা মেয়ে, গরিবের মেয়ে, সে বাজার করে বড় লোকদের, তার 20,000 টাকা দিচ্ছে যাতে এক্সেস মালে বাজার করতে পারে কি সাউথ সিটি মালে বাজার করতে পারে। যে গরিবরা কিন্তু বাবুদের মানে ব্যাগ ধরবে, তারা যেমন বড় জায়গায় বাজার করতে পারে, তাদেরকেও দিয়েছি। সব কিছু একটা মাথায় নিয়ে এই প্রোগ্রামটা শুরু করেছি, সব কিছু মাথায় নিয়ে। নাম টুটুন গাজী, পাথরঘাটা পঞ্চায়েত উপপ্রধান।
তাপস চ্যাটার্জি সাহেব যে কাজ করেছেন খুবই সুন্দর কাজ করেছেন, আমি ওনাকে মোবারকবাদ জানাই। আর এইটাই আমার পশ্চিমবাংলায় সুন্দরতা আছে। পশ্চিমবাংলা হিন্দু, মুসলিম, শিখ, ইসাই সবে মিলিয়ে ভালোবাসা রাখে, একটু ইউনিটি রাখে, একসঙ্গে চলে। यही हमारे पश्चिम बंगाल का सबसे बड़ा खूबसूरती है और इसी को हम सेलिब्रेट करते हैं और अल्लाह से दुआ करते हैं कि ये खूबसूरती हमारा बाकी रहे। हम सब पश्चिम बंगाल एक बंगाली की हैसियत से ज़िंदा हैं और ज़िंदा रहेंगे और पूरे देश को हम दिशा दिखाते रहेंगे कि अनेकता में एकता की मिसाल कैसे होता है, वो पश्चिम बंगाल को देख लो।
এই যেখানে হিন্দু মুসলিম নিয়ে ভাগাভাগি চলছে, সেখানে মহামিলনের একটা মেলা আজকে এখানে প্রদর্শিত হচ্ছে, কি বলবেন?
বলবেন?
এইটাই তো প্রয়োজন। আমার অন্নদা ঠাকুর বলতেন, সঙ্ঘগুরু, we are the son and daughter of same mother. আমরা একই মায়ের সন্তান। তাই every monarch, every saint should be addressed as ভাই। এই বিশ্বভ্রাতৃত্বের বন্ধনে এইরকম একটা মিলন ক্ষেত্র এই বিশেষ করে পাওয়া যায় না। আপনাদের আন্তরিকতা, বিশেষ করে চ্যানেলের সহযোগিতায় আমরা আজকে এত বড় একটা অনুষ্ঠান করতে পারছি। এটা ভগবানের কাছে প্রার্থনা করি আপনাদের জন্য। সর্বেষাং মঙ্গলং ভূয়াৎ, সকলের মঙ্গল হোক। Let goodness prevail all around the world. সর্বে সন্তু নিরাময়া, সকলে নিরাময় থাকুক। Let all stay healthy and hearty. সর্বে ভদ্রাণি পশ্যন্তু, সকলে সুন্দর বস্তু দর্শন করুক। Let all see the supreme beauty of Lord. মা কশ্চিৎ দুঃখ ভাগ ভবেৎ, কেউ যেন দুঃখের ভাগী না হয়। Let no one stay in miseries. Let there be peace in the whole world. বিশ্বের কল্যাণ হোক, বিশ্বের কল্যাণ হোক, বিশ্বের কল্যাণ হোক। ওম শান্তি। জয় মা, বন্দে মাতরম। খোদা হাফেজ।
যে ধরুন সবসময় অভিজ্ঞতায় বিশ্বাস করি, আমার মুসলিম সমাজের সঙ্গে মেলামেশা করে মনে হয়েছিল একদিনে ইফতারিতে দুটো ফল এ করে যায়, কিন্তু গরিব মানুষ সব উৎসবই গরিব মানুষের কাছে নানা সমস্যা। আমি নিজে এত গভীরভাবে মুসলিম মানুষের সঙ্গে মিশে দেখেছি, মানুষ ঈদের বাজার করে চাঁদ রাত্রির দিন, লাস্ট থেকে টাকা পায় কেউ কেউ এক মাস ধরে, সে হিন্দুদের ক্ষেত্রেও হয়, মুসলিমদের ক্ষেত্রেও হয়। মনে হয়েছিল যে ইফতার দ্রব্যাদি ছোটোখাটো কিছু অনুষ্ঠানে গিয়ে আমার কাছে খুব ভালো লেগেছে। এগুলো গরিব মানুষের 5 দিন 7 দিন তাদের এতে লাগবে। সামনে বছর চেষ্টা করবো প্রথম দিকেই করা। এবারে আমার কোনো প্রথম করছি তো অর্গানাইজ করতে, সবাইকে করে নিয়ে করতে একটা সময় লেগেছে, বড় করে করছি। আমরা আশা করবো সামনে বছর সেটাকে আমরা করবো।
ইফতার সামগ্রীর পাশাপাশি অন্যান্য
আমরা অন্যান্য সামাজিক কাজ প্রতি বছর তাকে পাখা দিয়েছে গরিব মানুষকে। একটি মেয়েকে দেখলেন, বললাম যে সে লোকের বাড়ি কাজ করে, সে তার জামা কাপড় বইবে বলে তাকে অর্থ দিয়ে তাকে বিষয়গুলো করতে হয়। তাকে এবার বললাম তুই মলটে গিয়ে জামা প্যান্ট কিনবি, জামা কাপড় কিনবি, এবং তাকে আমরা সমস্ত কিছু বিষয়টাকে দিলাম এবং একটা ভাজের জিনিস এবং একটি দুটো অনাথ বাচ্চা, একটি বাচ্চাকে আমি মানুষ করি লাউবাটিতে, সে মানে যেন কেরালা মডেল স্কুল, সেই স্কুলটা প্রাইভেট, আমি তাকে স্কুলে জমি কিনে দিচ্ছি প্রতি মাসে দুধ বিস্কুটের টাকা দিয়ে। ওই স্কুলের ছাত্রটি আমাকে খুব আকর্ষণ করেন। তার যখন প্রাইমারি সেকশন শেষ হয় তাকে তখন আমি ন্যাশনাল স্কুলে ভর্তি করি। ম্যাডাম শুনে উনি ফ্রি করে দেন, বাকি কিন্তু স্কুল বাস ড্রেস সব আমি প্রতি মাসে আমি করে দিই, যাতে কোনো বাচ্চাটা যেন গরিব বলে না বোঝে। এবং সেই বাচ্চাটা একটা ল্যাপটপ দরকার ছিল, তাদের ঘরের ল্যাপটপ, আমি একটা দামি ল্যাপটপ আজকে তাকে আমি দিলাম যে আসো তুমি পড়াশোনা করো, তুমি যেন আমার নিউ টাউন বিধানসভার সেরা ছাত্র। আমি আবার তুমি যখন পড়ো তখন আমি বেঁচে থাকবো কিনা জানি না, কিন্তু অন্ততপক্ষে আমি যেখানেই থাকি তোমার এই সাফল্যটা আমার মনে থাকবে।
মঞ্চে একটা সম্প্রীতির বার্তা দেওয়ার চেষ্টা করা হলো, সর্বধর্ম
হ্যাঁ, এই দেখেছেন মুরাল মহারাজ থেকে তোয়া সিদ্দিকী আর একদম নাখোদা মসজিদের ইমাম থেকে আরম্ভ করে সবাই, এবং এমনকি মানে মানে একবারে বলতে পারেন যে খ্রিস্টান ধর্মাবলম্বী ফাদার, সব মিলিয়ে দাঁড়িয়ে একটা গুরুত্বপূর্ণ আবেশ তৈরি হলো। আমরা সবাই সেই আবেগকে রেখেই আমরা এগোনোর চেষ্টা করলাম। মানুষের কাছে আমি চিরকালই কোনো প্রোগ্রাম করলে আমার কালী পুজোতেও তোয়া সিদ্দিকী আসেন, আমার ইফতারে তো আমার মুরাল মহারাজ আসেন। এটাই আমাদের সংস্কৃতি, সম্প্রীতি। এটা আমি চিরকাল করে গেছি। সম্প্রীতি আমার হৃদয়ের মধ্যে, ছোটোবেলা থেকে এটা দিয়েই বড় হয়েছে। নিজের রামকৃষ্ণ মিশনের ছাত্র, আমি এটাকে খুবই করে মনে করি। স্বামীজি বলেছেন যে ধর্ম বিধবা মায়ের চোখের জল মোছানো যায় না, পারে না, যে ধর্ম ক্ষুধার্ত মানুষকে খাওয়াতে পারে না, সে ধর্ম আমি করি না। আবার নবীজি বলেছেন পাশের লোকটাকে না খাইয়ে তুমি যদি হজ যাত্রায় যাও, হজ যাত্রা সফল হয়। দুই ধর্মগুরু ক্ষুধার্ত মানুষকে খাওয়ানোর আহ্বান জানিয়েছেন, সেই আদর্শে আমরা বলিয়ান। আমাদের রাজ্যে মমতা বন্দ্যোপাধ্যায় সেই কাজ করেন। আমরা বিধানসভাতে আমি চেষ্টা করি এই কাজ আন্তরিকভাবে করা, আন্তরিকভাবে করা।
এখানে তাপসদার এখানে বারবার আসেন, বারবার এসে একই চিত্র দেখেন, কি করে এটা সম্ভব?
দেখেন, তাপসদা এমন একটা ব্যক্তি, আমি তাপসদা যখনই ডাকে তখনই আসি, কোনো অর্থের লোভে নয়, কোনো অর্থের লোভে নয়। কেন আমি যে বাড়িতে জন্মেছি আমার কোনো অর্থের লোভ দরকার আছে বলে মনে নেই। কিন্তু তাপসদার কাছে এসে আমার সবচেয়ে ভালো লাগে, এই লোকটার মধ্যে আমি হিন্দু দেখতে পাই না, এই লোকটার মধ্যে আমি মুসলমান দেখতে পাই না, এই লোকটার মধ্যে আমি মানুষ দেখতে পাই। এই লোকটা যত অনুষ্ঠান করে হিন্দু মুসলিমকে সবাইকে কোলে নিয়ে করে, এটা সবচেয়ে বড় জিনিস। তো এই তাপসদার মতন লোক যদি বাংলায় একটা একটা জন্মতো তাহলে বাংলার আরও উন্নত হবে বলে মনে করছি। শোনেন, তাপসদার কিছু হারাবার নেই, তাপসদার কিছু হারাবার নাই। তাপসদা আছে তৃণমূলে আছে, কাল কংগ্রেস, আগে সিপিএমে ছিল। তাপসদাকে মানুষ বুকে নিয়ে নিয়েছে, তাপসদার কিছু হারাবার নেই। আমার যার জন্য আমি ওনার ডাকে দৌড়ে দৌড়ে আসি। আজকে রোজার আগে আমি দৌড়ে এসেছি, কোনো অর্থের সাহায্য নেই। তাপসদা বলতে পারবে না যে আমি তোহা সিদ্দিকিকে নিয়ে আসলাম, ওনাকে প্রণামে আমি 1 টাকা দিচ্ছি, 2 টাকা দিচ্ছি। উনি যে জিজ্ঞাসা করুন যে উনি এত কষ্ট করে আসলেন, ওনাকে আপনি 1 টাকা দিলেন না 2 টাকা দিলেন। আমি কোনো অর্থের বিনিময়ে এখানে আসিনি, আমি তাপসদাকে ভালোবেসেছি। সবচেয়ে বড় আরও জিনিস, তাপসদা যে স্টেজটা তৈরি করে, আজকে যারা কিছু মানুষ অসচ্চরিত রাজনীতির নেতা হিন্দু মুসলমান হিন্দু মুসলমান করছে, তাদের ধর্মগুরুকে সব জায়গায় এক জায়গায় একই স্টেজ দাঁড় করিয়ে দিয়ে বাংলার মানুষকে বার্তা দিচ্ছে, খবরদার, ওরা হিন্দু নামে হিন্দু কলঙ্ক, ওরা মুসলিম নামে মুসলিম কলঙ্ক। এসো আমরা হিন্দু নাই মুসলিম নাই, আমরা মানুষ। আমি তোহা সিদ্দিকী এখানে এসেছি, আমার পরিচয় আগে মুসলমান নয়, আপনার পরিচয় আগে হিন্দু হওয়া উচিত নয়। আমাদের সবার আগের পরিচয় আমরা মানুষ। তারপরে লাকুম দিন হুকুম অলিয়া দিন, তুমি তোমার ধর্ম করো, ওকে ওর ধর্ম করতে দাও। একটা জিনিস আপনাদের সোশ্যাল মিডিয়ায় বলি, আমি আগেও বলেছি, আজকেও বলছি, যদি কেউ অন্যের মাকে ভালোবাসতে না পারে, সে কোনোদিনই তার নিজের মাকে ভালোবাসতে পারবে না। যদি কেউ অন্যের ধর্মকে যদি শ্রদ্ধা করতে না পারে, সে কোনোদিনই তার নিজের ধর্মকে শ্রদ্ধা করতে পারবে না। আমরা বাংলার মানুষকে মানে আমি মুসলমানদের বলবো, আপনারা হিন্দুদের ভালোবাসুন, হিন্দু ভাইয়েরা তার মধ্যে মুসলমানদের ভালোবাসুন, কিন্তু মন সাফ করে লাভ হবে না। আগে আমাদের সবাইকে মন সাফ করতে হবে। আল্লাহ হাফেজ। চলো।
হুজুর, হুজুর।